যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন তখন আমার মনে হচ্ছিল ব্যক্তি শাবানাকে।
ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানার স্বামী ও প্রযোজক ওয়াহিদ সাদিক হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। চিকিৎসকরা তার হৃদযন্ত্রে দুটি ব্লক শনাক্ত করেছেন। পরে জরুরি ভিত্তিতে দুটি স্টেন্ট পরানো হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসকের পরামর্শে যুক্তরাষ্ট্রের নিজ বাড়িতে বিশ্রামে আছেন। ওয়াহিদ সাদিক গণমাধ্যমকে জানান, প্রায় তিন সপ্তাহ আগে আমার হার্ট অ্যাটাক হয়। হাসপাতালে গেলে দুটি ব্লক ধরা পড়ে। চিকিৎসকেরা মাসখানেকের বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। আমি এখন পুরোপুরি চিকিৎসকের নির্দেশনা মেনে চলছি। অসুস্থতার কারণে এখন স্বাভাবিক জীবনে কিছুটা পরিবর্তন এসেছে। তিনি জানান, দৈনন্দিন রুটিন পুরোপুরি বদলে গেছে। খাবার, চলাফেরা, এমনকি কাজের সময়ও ডাক্তারদের নির্দেশনা অনুযায়ী মানতে হচ্ছে। তবে আশার কথা হলো অবস্থার উন্নতি হচ্ছে এবং তিনি ধীরে ধীরে সুস্থতার পথে এগোচ্ছেন। সম্প্রতি গুঞ্জন উঠেছিল যে শাবানা দেশে ফিরেছেন, তবে ওয়াহিদ বিষয়টিকে গুজব বলে জানিয়েছেন। তার কথায়, এ সময় দেশে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। মাস দুয়েক আগে দেশে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু জরুরি কাজ থাকায় যাওয়া হয়নি। এরপর অসুস্থ হয়ে পড়ি, তাই আপাতত দেশে ফেরা সম্ভব হচ্ছে না। অভিনেত্রী শাবানা প্রায় পাঁচ বছর আগে স্বামী সহ ঢাকায় এসেছিলেন। তখনই তিনি স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে চলে যান। ক্যারিয়ারের চূড়ান্ত সময়ে তিনি হঠাৎ অভিনয় থেকে দূরে সরে যান। তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ছিল ঘরে ঘরে যুদ্ধ। পরিচালনায় ছিলেন আজিজুর রহমান, যা উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায়। এরপর থেকে তিনি পরিবার নিয়ে নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন।